আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা নবগ্রামের পলসন্ডা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বহরমপুরের দিক থেকে মোরগ্রামের দিকে যাচ্ছিল একটি চার চাকার গাড়ি সেই সময় নবগ্রামের পলসন্ডা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়েছিল একটি লরি এবং সেই দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারে চার চাকা গাড়িটি এই ঘটনায় গুরুতর আহত হয় চার চাকার গাড়িতে থাকা পাঁচজন পাঁচজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং চার চাকা গাড়িটি এবং লরিটিকে দক্ষিণ গ্রাম পুলিশ ফাইল নিয়ে আসা হয় পুলিশ এবং স্থানীয়রা সহযোগিতায় তাই আহত ব্যক্তিদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বলে জানা যায় লরিটা দাঁড়িয়ে ছিল ওইখান থেকে এই যাওয়ার পথে মুকুতার পথে মানে লড়ে দাঁড়িয়ে ছিল সাড়ে চৌ মেরgeqslant ছোট গাড়িটা ছোট গাড়িটা কোন দিকে যাচ্ছিল